তুমি যদি এমন ছোটোখাটো কথাতেই এমন লাল হয়ে যাও তাহলে তো বিষয়টা প্রাণঘাতী হয়ে দাঁড়াবে। অচিরেই তুমি আমাকে মেরে ফেলবে। ইমামা খিলখিলিয়ে হেসে ওঠে। অবশেষে তারা প্রায় 2:30টার দিকে হোটেলে ফিরে। ইমামার এত প্রচণ্ড ঘুম পাচ্ছিল যে সে অলঙ্কার খুলে মুখ তো ধুলো, কিন্তু কাপড় না পাল্টিয়ে শুয়ে পড়ে। সালার ভোরে কখন অফিসে বেরিয়েছে ইমামা টের পায়নি। সে 10টার দিকে উঠল। জিনিসপত্র গুছিয়ে তৈরি হতে হতে আনিতা এসে উপস্থিত হয়ে যায়। তারা প্রায় 11:30টার দিকে হোটেল থেকে চেক আউট করে বের হলো। তারপর সে আনিতার সাথে করাচির বিভিন্ন শপিং মলে ঘুরে ফিরে দেখতে লাগে। আনিতা সালারি দেওয়া ক্রেডিট কার্ডটি ইমামাকে ব্যবহার করতেই দিল না, সেই তাকে শপিং করিয়ে দিল। শপিং শেষে আনিতা তাকে তার বাসায় নিয়ে গেল। ইমা সেখানে ইফতার করল। সন্ধ্যা 7:30টায় তারা এয়ারপোর্টের উদ্দেশ্যে বের হলো। আর তখন সালারের সাথে তার কথা হয়। সেও এয়ারপোর্টের দিকে যাচ্ছে। ইমা সালারের আগেই এয়ারপোর্টে পৌঁছালো। বোর্ডিং এখনও শুরু হয়নি। এক্সিকিউটিভ লাউঞ্জে পৌঁছাতে আবারও সালার কারো না কারোর সাথে হাই হ্যালো করতে লাগে। এই ফ্লাইটেই সালার সাধারণত করাচি যাওয়া আসা করে, তার মতোই বাকি যাত্রীরাও এর নিয়মিত প্যাসেঞ্জার। সালারের এত ব্যস্ততা থাকা সত্ত্বেও উমা কোনো আপত্তি করল না, কারণ সে আজ অনেক খুশি। সে খুশি, এটা তার চেহারায় ফুটে উঠেছে। অপরদিকে তার এই খুশি সালারকে হতবাক করছে। এই নাও তোমার ক্রেডিট কার্ড ও টাকা। লাউঞ্জে বসে ইমা কিছুক্ষণ পরই তার ব্যাগ থেকে দুটো জিনিসই বের করে সালারের হাতে ধরিয়ে দিল। আনিতা আমাকে বিল দিতে দেয়নি, সেই সমস্ত বিল পে করেছে, এখন তুমি তাকে দিয়ে দাও। কেন? সে যদি দিয়ে থাকে তাতে সমস্যা কি? এটা তারই দেওয়া উচিত ছিল। সালার ক্রেডিট কার্ড তার ওয়ালেটে রাখতে রাখতে বলে। হাতের টাকাগুলো সে পুনরায় ইম্মার ব্যাগে পুরে দিল। কিন্তু আমরা তো তাকে বা তার পরিবারকে কিছুই। সালার তার কথা রুখে দিল। পরের বার এলে তার জন্য তুমি কিছু নিয়ে এসো। 2-4 সপ্তাহ পর সে এমনিতেই তার নতুন বাসায় উঠবে। তো করাচি এসে তোমার ভালো লাগছে কি না? সালার প্রসঙ্গ পাল্টালো। ইম্মার চেহারা পুনরায় ঝলমলিয়ে ওঠে। সে তাকে আনিতার সাথে যাওয়া জায়গাগুলোর কথা বলতে লাগে। সালার মুচকি হেসে শুনতে থাকলো।
ইমামা বাচ্চাদের মতো জোশ ও উচ্ছ্বাসে শপিংয়ের বিস্তারিত বর্ণনা দিতে লাগে। আমি আব্বু, আন্টি এবং সাইদা আম্মার জন্য কিছু গিফট নিয়েছি, সে বলে। আচ্ছা, সালার আগ্রহ দেখালো, কিন্তু কি গিফট তা জিজ্ঞেস করলো না। ফুরকান ভাইয়ের পরিবার এবং তোমার বাবা মায়ের জন্যেও। মা, তারা কেবল আমার বাবা মা নয়, তাদের সাথে তোমারও একটা সম্পর্ক আছে, সালার আপত্তি করল। ইমা এখনও তার বাবা মায়ের উল্লেখ ওভাবেই করে। ওই মুহূর্তে তার হুট করে মনে পড়ল সালারের জন্য সে কিছুই কেনেনি। এটা কি ভুল ছিল নাকি উদাসীনতা? কিন্তু শপিং করার সময় সালারের কথা তার মনেই আসেনি। তার প্রচণ্ড লজ্জা লাগে। কি হলো? সালার তাকে চুপ দেখে জিজ্ঞেস করে। কিছুক্ষণ সে চুপ করে রয়, তারপর লজ্জিত চেহারা নিয়ে বলে, সালার, তোমার জন্য কিছু কিনতে মনে ছিল না আমার। কোনো সমস্যা নেই, তুমি তোমার জন্য শপিং করেছো, তাহলে মনে করো তা আমার জন্যই করেছ। সালার সে মুচকি হেসে তার কাঁধে আলতো করে চাপড় দিয়ে তাকে সান্ত্বনা দিল। তবু তোমার জন্য কিছু কিনা উচিত ছিল। ইমামা প্রশান্ত হলো না, কিন্তু তোমার কথা মনেই পড়েনি। তার প্রিয়তমা নিষ্ঠুর, সে তা জানে। কোনো সমস্যা নেই, যেখানে মনেই পড়েনি সেখানে উপহার কিভাবে কিনবে? উপহার তো তাদেরকে দেওয়া হয় যাদের কথা মনে পড়ে। সালারের কথায় অভিমান ছিল না, কিন্তু ইমামার কাছে অভিমান মনে হলো। সে লজ্জাতুর হয়ে নিশ্চুপ হয়ে বসে রয়। আর কি কি কিনেছ? তার লজ্জা উপলব্ধি করে সালার পুনরায় তার সাথে কথা বলতে শুরু করে। আনিতাকে আমার ভালো লেগেছে। ইমামা তার প্রশ্ন এড়িয়ে গেল। যাক, বেশ ভালো। কাকে তো তোমার ভালো লেগেছে? আমি না হয় আমার বোনই হোক। ইমামা অবাক চোখে তার দিকে তাকায়। সালারের চোখে মুচকি হাসি ফুটে আছে। সে গম্ভীর নয়, ফলে ইমামা নিশ্চিন্ত হলো। জানো আমি আর কি কি কিনেছি? ইমামা পুনরায় বলতে শুরু করলো। সালার আনমনে হাসে। সালার যদি ইমামার মুখে তার ব্যাপারে কিছু শোনার প্রত্যাশা করে থাকে তাহলে সেটা ভুল। পরবর্তী 2 দিন ইমামা বেশ খোশ মেজাজে ছিল। প্রতিটি কথায় তার করাচির কথা মনে পড়ত। তার এই খুশি সালারকে হতবাক করত। সালার ভাবল করাচি শহর তার ভালো লেগেছে, কিন্তু সে এটা বুঝতে পারছে না এখানে বিষয়টা শহরের নয়, বিষয়টা মুক্তির, মুক্তির স্বাদ লাভের। সে যদি তাকে নবাব শাহ শহরে নিয়ে যেত তবু সে এমনি ঘুরে থাকত। সে এখন খোলা আকাশে নিঃশ্বাস নেওয়ার উপযুক্ত হতে শুরু করেছে। দীর্ঘ একটি সময় দমবন্ধ থাকার পর মানুষ তো কিছুক্ষণ এমন গভীর শ্বাসই নেয়, যেমনটা সে নিচ্ছে। পরদিন তারা ডক্টর সাহেবের কাছে গেল। সালার সঙ্গে সে খোশ মেজাজে আছে, এই দৃশ্যটি তার চেহারায় ফুটেছিল। তবু সাইদা আম্মা কৌশলগত কিছু পদ্ধতিতে সালারের সামনে আমনার জন্য সামনের বাড়ির ছেলেটির কথা, ভালোবাসার কথা আরও একটি গল্প শোনানো জরুরি মনে করলেন। সালার সেটি অত্যন্ত ধৈর্য সহকারে শুনল। এবার কথার মাঝখানে সাইদা আম্মাকে সালার থামানোর চেষ্টা করেছিল, কিন্তু সে তাতে ব্যর্থ। সাইদা আম্মার ধারণা ছিল সালারকে একজন আদর্শবান অনুগত স্বামী বানানোর জন্য এ ধরনের লেকচার প্রদান আবশ্যক, বিশেষ করে যখন সেই স্বামী অতীতে কোনো নারীর সাথে সম্পৃক্ত ছিল। ইমামা বুঝতে পারছিল না এখন সে সাইদা আম্মাকে তার ও সালারের অতীত সম্পর্কে কিভাবে বলবে। তার আশঙ্কা হচ্ছিল এই সত্য প্রকাশ করার পর সাইদা আম্মা উল্টো তার প্রতি না জানি অসন্তুষ্ট হয়ে পড়েন। আপাতত এই পরিস্থিতি থেকে বের হওয়ার কোনো পথ তার মাথায় আসছে না। ইসলামাবাদ যাওয়া খুব দরকার। শুক্রবার রাতে ইমামা আবারও চিন্তায় পড়ে গেল। এমনটা নয় যে সে ওখানে যেতে চায় না, সে যেতে চায়, কিন্তু পাশাপাশি তার ভেতরে এক ভয় ছিল, অনেক বেশি দরকার। সালার বিছানায় বসে ল্যাপটপে ইমেল চেক করছে। সেখানে তোমার কি কাজ? ইমামা হাতের উপন্যাসটি বন্ধ করতে করতে বলে। সালার কনুইয়ে ভর করে তার দিকে পাশ ফিরে তাকে দেখতে লাগে। আমাকে গ্রামে যেতে হবে। এবার সে স্ক্রিনে দৃষ্টি জমিয়ে নিজের কাজ করতে থাকে। কোন গ্রাম? ইমামা চমকায়। ইসলামাবাদ থেকে যেতে 2 ঘন্টা লাগে। সে গ্রামের নামটি উল্লেখ করে বলে, ওখানে আমি একটি স্কুল এবং অন্যান্য কিছু প্রজেক্ট পরিচালনা করছি। স্কুলের ভবন কিছুটা বাড়ানো হচ্ছে, সেটা দেখতে যেতে হবে আমাকে। গত সপ্তাহে যাওয়া দরকার ছিল, কিন্তু যেতে পারিনি। ইমামা বিক্ষিপ্ত চোখে তার দিকে তাকালো। তার দীর্ঘ নীরবতা এবং তার উপর নিবদ্ধ দৃষ্টি উপলব্ধি করেই সালার উল্টো তার দিকে তাকায়। ইমামার চোখাচোখি হতেই সে বলে, তুমিও সাথে চলো, দেখে আসবে। বলেই সালার পুনরায় স্ক্রিনে চোখ ফেরালো। তুমি একাই যাও, ইমামা বলে। আমি তো তোমাকে নিয়েই যাব। সালার পীড়াপিড়ি শুরু করে। তাছাড়া পাপা যেতে বলেছেন। হ্যাঁ, তুমি যদি গ্রামে যেতে না চাও তাহলে যেও না, কিন্তু ইসলামাবাদ তোমাকে যেতেই হবে। সালার যেন অকট্য ভঙ্গিতে বলে। ইমামা পুনরায় বালিশে মাথা রাখতে রাখতে খানিক অভিমানে উপন্যাস খুলে বসে।
এই উপন্যাসের গল্পটা কি? সালার তার মন খারাপ বুঝতে পারল। উমা কোনো উত্তর করল না। নায়ক নায়িকাদের পোশাকের অতিরিক্ত প্রশংসা করে এসবে, আর নয়তো তাদের সৌন্দর্যের। সালার এখন তাকে জ্বালাতন করছে। ইমা তাকে উপেক্ষা করল। এটি একটি ঘটনাক্রমই যে এই মুহূর্তে সে যে পৃষ্ঠাটি পড়ছে তাতে নায়ক নায়িকার সৌন্দর্যের প্রশংসাই করা হচ্ছে। ইমার হাসি পেল। উপন্যাস দিয়ে মুখ ঢাকতে ঢাকতে সে অপরদিকে পাশ বদলালো। সে চাচ্ছে না সালার এখন তার হাস্যরত প্রতিক্রিয়া দেখুক। সালারও তখন নিজের কাজে ব্যস্ত হয়ে রইল। সম্মানিত যাত্রীবৃন্দ, অনুগ্রহ করে মনোযোগ দিন। আমরা এখন ইসলামাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করছি। এই মুহূর্তে এখানে সন্ধ্যা 7টা। এখানকার তাপমাত্রা। বিমানের কেবিনের স্টাফদের কেউ একজন ইংরেজি পর উর্দুতে আনুষ্ঠানিক বিদায়ী বাক্যগুলো পুনরাবৃত্তি করছে। বিমান থামার জন্য ধীরে ধীরে টার্মিনালের দিকে এগোচ্ছে। বিজনেস ক্লাসের একটি সিটে বসে সালার তার সেলফোন অন করে বুকের সেফটি বেল্ট খুলল। ইমামা জানলা দিয়ে বাইরে তাকিয়ে, কোথায় হারালে? সালার ইমামার কাঁধ চাপড়ে দিল। সে চমকে তার দিকে তাকায়, তারপর তার সেফটি বেল্ট খুলতে লাগলো। সালার এখন লাগেজ কম্পার্টমেন্ট থেকে তার ব্যাগগুলো বের করছে। একজন ফ্লাইট স্টিওয়ার্ড তাকে সাহায্য করলো। উভয়ের মাঝে সৌহার্দ্যপূর্ণ কিছু বাক্য আদান প্রদান হলো। সালার এই ফ্লাইটে যাতায়াতকারী নিয়মিত যাত্রীদের একজন। এই ফ্লাইটের কর্মীরাও তাকে চেনে। বিমানের সিঁড়ির দিকে যাওয়ার আগে সালার পেছন ফিরে ইমামকে বলে, কোট ইত্যাদি শীতের পোশাক নিয়ে আসা উচিত ছিল তোমার। কেবল সোয়েটারই শীত আটকানো যাবে না। এটা শুধু তোমার না, আমারও শহর। আমি জন্মেছি এখানে, 20 বছর কাটিয়েছি এখানে। আমি জানি কেমন শীত পড়ে এখানে। এই সোয়েটারই যথেষ্ট। ইমা অত্যন্ত গর্বিত ভঙ্গিতে বলে। সালার বিদ্রুপাত্মক মুচকি হাসি। বিমানের সিঁড়ি বেয়ে নিচে নামতেই ঠান্ডা বাতাসের প্রথম দমকাই তাকে বুঝিয়ে দিল সালার ঠিক বলছে। উমা তার দাঁতের কটকট কাঁপুনি শুনতে পেল। সালার চুপচাপ তার বাহুতে ঝোলানো জ্যাকেটটি তার দিকে বাড়িয়ে দেয়। সে অত্যন্ত অনুগতভাবে খানিক লজ্জিত হয়ে জ্যাকেট পরে নিল। ইসলামাবাদ বদলে গিয়েছে, সে বিব্রত হয়ে ভাবল।
অ্যারাইভাল লাউঞ্জের এক্সিটের দিকে এগোতে এগোতে সালার এক মুহূর্তের জন্য থমকালো। একটা কথা তোমাকে বলতে ভুলে গিয়েছি ইমামা, সে নিতান্ত সরলভাবে বলে। কি হয়েছে? ইমামা মুচকি হাসে। পাপা জানেন না আজ আমরা ইসলামাবাদ আসছি। ইমামার মুখের হাসি উধাও হয়ে যায়। সালার তাকে থামতে দেখে সেও থেমে গেল। ইমামা অবিশ্বাস্য চোখে তার দিকে তাকিয়ে রয়। সালার তার কাঁধ ব্যাগের পট্টিটা ঠিক করল। হয়তো টাইমিংটা ভুল হয়ে গিয়েছে, ট্যাক্সিতে বলাই সবচেয়ে ভালো ছিল। এখন যদি সে যেতে না চায়, সালার মনে মনে চিন্তিত হয়ে পড়ে। ইমামা এখনও অপলক দৃষ্টিতে তার চোখের দিকে তাকিয়ে আছে। সালারও ওভাবেই তাকিয়ে রইল। অপরাধ করেও এভাবে তাকিয়ে থাকা, যদিও এটা নির্লজ্জতা, তবু এটা ছাড়া এখন আর কি বা করা যেতে পারে। অবশেষে সে ইমামার চোখের অবিশ্বাস্যতাকে রাগে পরিণত হতে দেখে। এরপর তার চেহারা লাল হতে লাগলো। সে ধারাবাহিক 2 সপ্তাহ যাবৎ সিকান্দার ওসমান ইসলামাবাদ যেতে বলছে বলে তাকে পীড়াপিড়ি করছে। সিকান্দার ওসমানের আমন্ত্রণ না হলে সালারের কথায় সে কখনো এখানে আসতো না। আর এখন সে বলছে তা মিথ্যে ছিল। সিকান্দার না বলা সত্ত্বেও ওখানে যাওয়ার কারণ কি তা ইমামার অনুমান করতে কষ্ট হচ্ছে। আর এই মুহূর্তে সে প্রচণ্ড চিন্তিত হয়ে আছে। এক মুহূর্তের জন্য তো তার মন চাইল লাউঞ্জ থেকে বের হতেই না করে দিতে। সালার প্রতি তার প্রচণ্ড রাগ হচ্ছে এখন। সরি, সালার নিশ্চিন্তে বলল। ইমামা আরও কয়েক মুহূর্ত তার দিকে তাকিয়ে রয়, তারপর চারপাশে তাকিয়ে গা থেকে জ্যাকেট খুলে ফেলে। ইমামা এমন খোলামেলা জায়গায় নিরুপায় হয়ে এর চেয়ে বেশি রাগ দেখাতে পারছে না। সালারও বুঝতে পারছিল যে সে এটাই করবে। সে জ্যাকেট খুলে ছুড়ে দেওয়ার মতো করে সালার দিকে নিক্ষেপ করে। Thank you. Salar jacket সামলাতে সামলাতে বলে। সে ধন্যবাদ দিল। ইমামা জ্যাকেটটি তার মুখে ছুঁড়ে মারেনি বলে। ইমামা রেগে এখন বহির্গমন গেটের দিকে যাচ্ছে। সালার অবাক হলো, ইমামা তার থেকে তার ব্যাগ নিয়ে নিল না কেন? নিয়ম অনুযায়ী এটা তার রাগের দ্বিতীয় প্রতিক্রিয়া হওয়ার কথা ছিল।